রাস্তায় যারা যাতায়াত ধরইন অথর এলাকার সম্মানিত ছাত্র যুবক বায়রা আমরা বালাগয় নফু জেলা জামাতের সম্মানিত আমির জনাব ডাক্তার আব্দুল জলিল সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা তান মাধ্যমে আজকে অবহিত হইলাম একটা কথা আছে ছবি কথা হয় বা ভিডিও কথা হয় আমরা এই যে বিষয়টা দৃশ্যটা দেখিয়ে দেইলাম আমি এই বিষয়টা দেখিয়া চিন্তা করলাম এবং জলিল সাথে বিষয়টা শেয়ার হয়েছে বারবার কথা হয়েছে যে রাস্তাটা আরো তিন চার ফুট উঁচা না হলে বন্যার পানি কোনো অবস্থায় নদীর পানি আটকানো সম্ভব হইতে না এটা রাস্তা উঁচা সহ ই যে বাঙ্গন তাৎক্ষণিক বাঙ্গনটা কিভাবে সংস্কার করা যায় ব্লক দেওয়া হোক বা যেভাবে হোক পানি উন্নয়ন বোর্ডের লগে সিলেট বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে আলাপ করবো ইনশাল্লাহ ডিসি মহোদয়ের সাথে আলাপ করবো এরপরে উপজেলা পর্যায়ে প্রশাসন যারা আছেন তারা সব সহযোগিতা নিয়েও তাৎক্ষণিক যেভাবে কাজ করা যায় আমরা সকলে মিলিয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ চেষ্টা কবুল করতাম এবং বিশেষ করি ই যে পঞ্চাশ কিলোমিটার রাস্তার ব্যাপারটা আবার আমি হইলাম যেগু তিন সাইড তিন সাইট ফুট জায়গা উঁচু না করলে এই পানিটা বারবার আইব নদীর হিফায়ত দেখা যায় উষা আমরা দিক নিসা খানে আমরা দিকটা নিসা থাকলো এর কারণ দিল ট্যাক্সি উন্নয়নটা বইসারা তাই পরিশেষে আমি আপনার আর মিডিয়ার মাধ্যমে যথাযথ করে দৃষ্টি আকর্ষণ করলাম এবং দাবি জানাইলাম এই বিষয়টা না করলে এই কাজটা দ্রুত না করলে এলাকাবাসী সহ এই পঞ্চাশ কিলোমিটার রাস্তা এই পঞ্চাশ কিলোমিটার রাস্তায় হাজার হাজার মানুষের যাতায়াত ব্যবস্থা বিঘ্নিত হইব এবং সরকারের যে খরচটা ইন্ধন মাঝে অতীত হয়েছে যে এই খরচটা টোটাল প্রজেক্টটা লস আইটেম যাইব এর দায় এই কাজটা দ্রুত করার লাগে অনুরোধ জানাইয়া এবং আমি যোগাযোগ করবি আশ্বাস দিয়া আমি আমার কথা শেষ করলাম আসসালামু আলাইকুম